এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাচ্ছে, সবাই শিখে ফেলেছে। অন্যরা শিখে ফেলেছে, আগে উনি ওদের শিখলাম, আমরা শিখে আরো কতজনে শিখে এবং কেমন এই হাদিস চলতে থাকবে। সবাই রুকু, সেজদা, জলসা, ওকামা কিভাবে করতে হয় এই হাদিসের মোড়াল দিয়ে সবাই শিখায়। বলেন সুবহানাল্লাহ। তাহলে কত নেক আমল জমা হচ্ছে ওই ওই সাহাবী মুসল্লির আমল, কত নেক আমল জমা হচ্ছে আপনার নবীজির আমল নামায়। এই যে পাঁচ ওয়াক্ত নামাজ, এটা তো সর্বশেষ নবী, আখির নবী, বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে রব্বানি তোহফা, রব্বানি উপহার, এলাহি উপহার আমরা পেয়েছি এই পাঁচ ওয়াক্ত নামাজ, ঠিক কি না? এই নামাজের মাধ্যমে যদি আমরা শুকর আদায় না করি, আল্লাহর মুরাদ আদায় না করি, তাহলে আমাদের থেকে না শুকর বান্দা হবে, না শুকর বান্দা হবে কোনো আমাদের শুকর বান্দা বান্দা হবে। পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সাথে আদায় করবো ইনশাআল্লাহ। পুরুষরা, মহিলারা ঘরে ঘরে অন্ধকার আমরা আদায় করলে, পুরুষরা মসজিদে আসলে আমাদের উপর এসব পায়, তারা ঘরের ভিতরে সঙ্গে আদায় করবে সেই সব। মহিলারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নবিয়্যিন, সর্বশেষ নবী, সর্বশেষ রাসূল। তারপরে নতুন করে কোনো নবী রাসূল আকীদায়ে খাতমে নবুয়ত, আকীদায়ে খাতমে নবুয়ত অর্থাৎ নবুয়তের ধারা আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত এবং রিসালাত প্রদানের মাধ্যমে শেষ করে দিলেন। ইনকাতাআতিন নবুয়ত, ইনকাতাআতির রিসালাত। এই আখিরি নবীর মাধ্যমে এই ধারা শেষ। এরপরে নবী নবী কি কিয়ামতের আগ মুহূর্তে ঈসা আলাইহিস সালাম আসবেন। ঈসা আলাইহিস সালাম আমাদের নবীর পরের নবী না আগের নবী? আগের নবী, অনেক আগের নবী, পাঁচশো বছর আগে কি নবী? আরো বেশি, আরো কিছু বেশি। আল্লাহ তাআলা ইহুদিরা ষড়যন্ত্র করে তাকে হত্যা করে দিয়েছে, আল্লাহ তাআলা রক্ষা করেছেন, হেফাজত করেছেন, ঈসা আলাইহিস সালামকে উপরে উঠে উনি জীবিত আছেন। কিয়ামতের আগে উনি আসবেন, ওনার উনি ওনার ইন্তেকাল হবে, কবর হয়ে যাবে, কিন্তু তখন যে আসবেন তিনি তো নবী, আমাদের নবীজির আগের নবী। তখন যে আসবেন উনি ওনার শরীয়ত বাস্তবায়ন করার মতো আসবেন না, ইনজিলের শরীয়ত বাস্তবায়ন করার জন্য আসবেন না, কোরআনের শরীয়ত বাস্তবায়ন করার জন্য আসবেন, আমাদের নবীর সুন্নাত বাস্তবায়ন করার জন্য আসবেন। এবং তিনি তিনি যখন আসবেন, জমিটা অঙ্গীকার করলেন, তাই ইমাম বাবাকে বলা হবে না, তোমরা ইমাম, তোমরা ইমাম।
নবীদের উম্মত একজন ইমামের পিছনে নামাজ আদায় করবে ঈসা আলাইহিস সালাম, আল্লাহ নবী হযরত ঈসা আলাইহিস সালাম। তো সর্বশেষ নবী কে? মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ব নবী কে? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রহমাতুল লিল আলামিন কে? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাইয়্যিদুল মুরসালিন কে? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার নবুয়ত, তার রিসালাত, তার হিদায়াত, তার বিষয়ে আমাদের ইসলামের শিক্ষা হিদায়াত নবুয়তের কোরআনের ঘোষণা, কোরআনের সর্ব আয়াতের ঘোষণা আখিরি নবী কে? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাতামুন নবীর শব্দটা হলো এক আয়াতে, সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত, সূরা আহজাব। কিন্তু এই মর্ম আকীদা খতমে নবুয়তের মর্ম কোরআন কারীমের শতাধিক আয়াতে আছে। বলেন সুবহানাল্লাহ। শত হাদিসের মধ্যে আছে। পুরো ইসলামের ভিত্তি হলো সবচেয়ে বড় মৌলিক আকীদা হলো আকীদায়ে খতমে নবুয়ত। বলেন কি আকীদায়ে খতমে নবুয়ত। এই আকীদা শেষ, ঈমান শেষ, ইসলাম শেষ। আল্লাহর তাওহীদ, আল্লাহর দেওয়া শরীয়ত যদি খাতামুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না মানে, আল্লাহর দেওয়া শরীয়ত পাবে না, কোরআনও কি পাবে না, আকীদা তাওহীদের সেখানে থাকার কোনো রাস্তা নেই। এবং গুরুত্বপূর্ণ আকীদা আকীদায়ে খতমে নবুয়ত। এই আকীদায়ে খতমে নবুয়তের দুশমন শত্রু এই দেশে আছে কি নাই? অনেক শত্রুরা আছে যারা এই আকীদা বিকৃতি করে, কোরআনের বিকৃতি করে, নবীজির অবমাননা করে, নবীজির সুন্নাহ এবং হাদিসের অবমাননা করে। অনেক শত্রু আছে, তাদের মধ্যে সবচেয়ে ভয়াবহ শত্রু হলো কাদিয়ানি গ্রুপ, যারা প্রতারণা করে নিজেদেরকে আহমদিয়া জামাত বলে। কি বলে? আহমদিয়া জামাত। এটাই প্রতারণা, আহমদিয়া যারা প্রতারণা, কিন্তু তারা যে তাদেরকে আহমদিয়া মুসলিম জামাত, এটা তাও বললা। প্রতারণা বন্ধ করা দরকার। এ দেশে মুসলমানদের বাইরে অনেক ধরনের লোকেরা আছে কি নাই? আছে, থাকুক, নিজের ধর্ম নিয়ে থাকো, কোনো আপত্তি নেই, নিরাপত্তার সাথে থাকো। তুমি তারা করবে না, তোমাকে বলে দিয়ে দুজন করবে না। আর কৃত্রিম মজলুম সাজবে না, কৃত্রিম মজলুম সাজবে না। নিজেরা জুলুম করে কৃত্রিম ভাবে নিজেদের মজলুমের রূপে পেশ করে, বলে না বলবে।
কিন্তু তুমি অমুসলিম, কিন্তু মুসলমানের মুসলমানের নাম ব্যবহার করে, মুসলমানের কালিমা ব্যবহার করে, মুসলমানের লেখা ব্যবহার করে সমাজে তুমি থাকবে আর প্রতারণা করবে, মানুষকে ধোকা দিবে, এটা মানা যেতে পারে, এটা মানা যেতে পারে। তো কাদিয়ানিরা অনেকে বলে আমাদের হিন্দু আছে, তারপরে বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, কাদিয়ানিরা সম্ভব নাকি? কোনো দিন কাদিয়ানিরা থাকবে, কিন্তু মুসলিম পরিচয় থাকবে না। অমুসলিম হয়ে মুসলিম পরিচয় ব্যবহার করা করে কিনা, প্রতারণা কিনা, প্রতারণার বিরুদ্ধে আমি হওয়া যে কোনো প্রতারণা, প্রতারণার বিরুদ্ধে আমি হওয়া জরুরি। কাজে অমুসলিম হয়ে মুসলিম পরিচয় ব্যবহার যাতে না হয় সেজন্য জরুরি এবং স্পষ্ট এক ধরনের আবেদন জানাচ্ছি আমরা সবাই। আগামীকাল সরোয়ারি উদ্যানে ওলামায়ে কেরাম, ওলামা ভাই এবং সকল শ্রেণীর মুসলমানরা সমাবেশ ডেকেছে, ওটাতে আমরা সবাই উপস্থিত থাকবো ইনশাআল্লাহ। আমাদের সবার একটাই কথা, কাদিয়ানিরা এসে নিরাপত্তার সাথে শান্তির সাথে থাকবে, কিন্তু কাদিয়ানি পরিচয় থাকবে। গোলাম আহমদ, গোলাম আহমদ মির্জা, গোলাম আহমদ কাদিয়ানি, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি পরিচয় থাকবে, মোহাম্মদ পরিচয় থাকবে না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলিম হয়ে ইসলামের কালেমা ব্যবহার করবে না, নিজেদের আস্তানাকে মসজিদ নাম দিবে না। মসজিদ তো মুসলমানদের এমন নাম মসজিদ। অমুসলিম হয়ে হিন্দুরা যদি মসজিদের নাম মসজিদ আপনি মানবেন? কোন হিন্দু এরকম করে তো তুমি অমুসলিম হয়ে কেন তোমার আস্তানার নাম, তোমার উপাসনালয়ের নাম মসজিদ দিয়েছ? বকশীবাজারে এক মসজিদ মেলা হিন্দু উপাসনালয়, ওখানে মোহাম্মদ রাসূলুল্লাহ কালিমা লেগেছে, এটা প্রতারণা নয়? ইসলামকে প্রতারণা। বাবা, প্রতারণা বন্ধ করতে আল্লাহ তাআলা আমাদেরকে, আমরা সকাল সন্ধ্যা বলে থাকি, রাযীতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। আল্লাহ আমি ধন্য, আমি সন্তুষ্ট, আমি সৌভাগ্যবান, তুমি আমার রব, আমি তোমার আল্লাহ, আমি সৌভাগ্যবান, আমি ধন্য, আমি মুসলিম হতে পেরেছি, ইসলাম আমার দ্বীন, আমি মুসলিম, আমি ধন্য, আমি সৌভাগ্যবান, আমি আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরেছি, তিনি আমার নবী, আমি তার উম্মত। আলহামদুলিল্লাহ। সকালে তিনবার, সন্ধ্যা তিনবার। এই আকীদার উপর, এই নীতির উপরে মজবুত থাকতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মৌত পর্যন্ত আমাদেরকে মজবুত রাখেন সঠিক ইমানের উপরে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। সুন্নতে মুআক্কাদা যাদের বাকি আছে, সুন্নতে মুআক্কাদা আলাদা।